আজকে আমরা চলেছি নদিয়ার রানাঘাটের চাপড়ায় এক বিস্তীর্ণ এলাকা জুড়ে ফুলের চাষ দেখার উদ্দেশ্যে। রানাঘাট থেকে চাপড়ার দূরত্ব প্রায় নয় কিমি। রানাঘাট রথতলা বাসস্ট্যান্ড থেকে রানাঘাট কৃষ্ণনগর ভায়া দত্তপুলিয়া বাসে আসা যায়। এছাড়া রানাঘাট স্টেশন থেকে টোটো ভাড়া করে আসা যায়। চাইলে নিজস্ব গাড়িতেও আসতে পারেন। যাওয়ার পথে ধানতলা ফুলের বাজার পার করে কিছু দূরে গেলেই বাম দিকে মা জহুরা কালী মন্দির দেখতে পেলাম। এই মন্দির নিয়ে না হয় অন্য একটি ভিডিও করা যাবে। পূর্ণনগর প্রাথমিক বিদ্যালয়, ঠিক তার বাঁদিকে পূর্ণনগর বসন্ত মেমোরিয়াল মডেল স্কুলের রাস্তায় একদম সোজা চলে যেতে হবে, তাহলেই পাওয়া যাবে ফুলের মাঠ। দীর্ঘ নয় কিমি পথ অতিক্রম করে আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম চাপড়ার সেই ফুল চাষের মাঠে। এখানে কিছু বিধিনিষেধ রয়েছে, তা না মানলে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। যে পুকুরটি দেখছেন তা নফরচন্দ্র ঘাট নামে পরিচিত। এখানে একটি পিকনিক স্পট আছে, যার ভাড়া এখন তিন হাজার টাকা। এবার সেই মাঠের ভিতরে আমরা চলে এসেছি। এই মাঠে পথ বলতে জমির আল। এই আল ধরে খুব সাবধানে বেড়াতে হবে। কোনো গাছে হাত দেবেন না, কোনো জমিতে নামবেন না। এখানে যত গাছ দেখা যাচ্ছে সবই সিজন অনুযায়ী ফুল ফোটে, তাই সব গাছে একসঙ্গে ফুল দেখতে পাওয়া যাবে না।
এবার এক এক সিজন এক এক ফুল। এই গাছগুলো দেখছেন, এগুলো দেখে মনে হচ্ছে ঝাউ গাছ বা পাইন গাছ, কিন্তু তা না। এই গাছগুলোর নাম হলো বোতল ব্রাশ। কাশ্মীর উপত্যকায় এই গাছ প্রচুর দেখতে পাওয়া যায়, তা আমরা এই নদীয়ার চাপড়াতেই দেখতে পাচ্ছি। এই ফুলের বাগানে একটা পেঁপে গাছ পেয়ে গেলাম, দেখুন কি সুন্দর ফল ধরে আছে। আমরা কাশ্মীরের ফুলের উপত্যকায় যাই, আজকে আমরা দেখছি নদিয়ার চাপড়ায়, যেখানে প্রচুর ফুলের চাষ হয়। আমরা কাশ্মীরের ফুলের উপত্যকার সঙ্গে তুলনা করতেই পারি। এই যে লাইটগুলো দেখছেন, এই লাইটগুলো রাত্রে জ্বালিয়ে দেওয়া হয়, যাতে রাতেও কীটপতঙ্গের আগমন ঘটে। এটা চন্দ্রমল্লিকা, এই ফুলগুলোকে চন্দ্রমল্লিকা ফুল বলা হয়, যা শীতকালে সাধারণত ফোটে। আমরা অনেকে বাড়িতে এই চন্দ্রমল্লিকা লাগিয়ে থাকি। আজকে এখানে মাঠের পর মাঠ আমরা চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি। এখানে সাধারণত চাষ হয় গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, কসমস, বোতল ব্রাশ, লিলি, সূর্যমুখী, কম্বল ফুল, গোলাপ, গ্লোরিওসা, ডেইজি, ভেরোনিকা, রঙ্গন, করপসি, ইয়ারো, ড্যাফোডিল, জিনিয়া, মোরগ ফুল, ল্যাভেন্ডার, আরও অনেক রকমের ফুল।
এগুলো হলো চন্দ্রমল্লিকা ফুল। এখানে সাদা, হলুদ এবং অন্যান্য রঙের চন্দ্রমল্লিকাও দেখতে পাওয়া যায়। ফুল তুলে বাজারের পথে নিয়ে যাচ্ছে। এই ফুল চলে যাবে দূর দূরান্তে, দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি বিদেশেও এই ফুল রপ্তানি করা হয়। এখানে ফুলের সাথে সাথে কিছু সবজিরও চাষ হয়। যেমন এখানে দেখতে পাচ্ছি আমরা ওলকপি। কাছ থেকে ওলকপি দেখতে পাবো ভাবতেই পারিনি, কত সুন্দর ওলকপি হয়ে রয়েছে। এগুলো রজনীগন্ধা গাছ, এটা আমরা সাধারণত দেখেই থাকি। ফুলের ফাঁকে ফাঁকে কিছু সবজির চাষও হয়। এখানে পেয়ে গেলাম টমেটো, কত সুন্দর টমেটো ধরে আছে। এগুলো হলো গোলাপের বাগান।
হুম, সবজির মধ্যে মটরশুঁটিও পেয়ে গেলাম। এই মটরশুঁটি গাছ, এগুলো এখনো ফুল, মটরশুঁটি এখনো ধরিনি। ফুলের পাশাপাশি এখানে ফলের গাছও লাগানো হয়েছে। এই পাশে বাগানটি দেখা যাচ্ছে, এখানে সব আমের গাছ, আম গাছ এগুলো কলমের আম গাছ, কত সুন্দর আম গাছ। ফুলের তোড়ার সঙ্গে যে ঝাউ গাছ দেখতে পাই, এগুলো সেই শ্যাওলা ঝাউ পাতা। কত যত্ন করে এই গাছগুলোকে লাগানো হয়, দেখুন তার কিছু নমুনা। চারা বপন করে তারপরে প্লাস্টিক দিয়ে ঢেকে জায়গায় জায়গায় ছিদ্র করে দেওয়া, সেখান দিয়ে গাছ বেরিয়েছে। এরপরে এখানে ফুল হবে। আবার এখানে সর্ষে গাছ, এখানে সর্ষে ধরে রয়েছে, এখানে সর্ষে হয়ে গেছে। এই ফুলগুলি তো আপনারা সবাই চেনেন, যা গাঁদা ফুল, আমাদের নিত্য প্রয়োজনে কাজে লেগে যায়।
এগুলো দেখছেন সূর্যমুখী ফুল। এই শ্যালো মেশিনের জল, এই শ্যালো মেশিনের জল চলে যাচ্ছে মাঠে এই নালার মাধ্যম দিয়ে। এখানে বেড়ানোর পর খুব স্বল্প মূল্যে বাড়ির জন্য ফুল কিনে নিয়ে যেতে পারেন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি অন্যদের শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নিন।